গোসাইগাঁওয়ে রাতের অন্ধকারে মন্দিরে তাণ্ডব, প্রতিমা ভাঙচুর ঘিরে তীব্র উত্তেজনা। গোসাইগাঁওয়ে রাতের অন্ধকারে দুটি মন্দিরে দুষ্কৃতী হামলার ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। গোসাইগাঁও থানার অন্তর্গত ভাওড়াগুড়ি পুলিশ ফাঁড়ির ঘোনাপাড়ায় এই নক্কারজনক ঘটনাটি ঘটে। জানা গেছে, গতকাল গভীর রাতে একদল অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী ঘোনাপাড়া এলাকায় দুটি সর্বজনীন কালী মন্দিরে প্রবেশ করে। দুষ্কৃতীরা মন্দিরের ভেতরে থাকা প্রতিমাগুলিতে ভাঙচুর চালিয়ে লণ্ডভণ্ড করে দেয়। আজ সকালে স্থানীয় বাসিন্দারা মন্দিরে পুজোর প্রস্তুতি নিতে গিয়ে এই ভয়াবহ দৃশ্য দেখতে পান।
ইয়াতে আজি পুৱাতে এইটো ঘনাপাৰা গাঁও হয়, ভাড়াগুৰি চাৰ্কেলৰ আণ্ডাৰত আৰু ভাড়াগুৰি আউটপোষ্টৰ আণ্ডাৰত। তো আমাৰ ঘনাপাৰা গাঁৱত ৰাতিপুৱা উঠি কিনে চাইছে দুটা দুটাকৈ মা কালীৰ মন্দিৰৰ মানে মাৰ মূৰ্তিৰ মুখখিনি মানে লণ্ডভণ্ড কৰি থৈ গৈছে। এতিয়া কোনে কৰি থৈ গৈছে কোনোবাই দেখা নাই। আৰু এইটো যিটো দুটা মন্দিৰ হৈছে, এতিয়া যিয়ে কালপিট নকৰক কিয়, এটা পুৰা পৰিকল্পিতভাৱে এইখিনি কামখিনি কৰা হৈছে।
পবিত্র উপাসনালয়ে এই ধরনের হামলায় স্থানীয় গ্রামবাসীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই মন্দির প্রাঙ্গণে ভিড় জমান উত্তেজিত জনতা। তারা এই ঘটনার পেছনে জড়িত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
কালী মূর্তি ভাঙ্গা হয়েছে দক্ষিণ ঘোনাপাড়া। হলো সকালবেলা উঠা দেখা হয়েছে ভোরবেলা পাঁচটায় যে কালী মূর্তির মাথাটা ভাঙ্গা। মন্দির তো তিনটা, কিন্তু তিনটার মধ্যে দুইটা এরকম করছে। এখন কে করছে জানি না আমরা, কিন্তু সরকার প্রশাসন কে আমরা জানাই সবাই মিলে যে এটা উচিত তদন্ত যা করা হয়, আমরা যেন সুরক্ষা থাকি, ভবিষ্যতে যেন এরকম কাম আর হয় না। আমরা দাবি করি যে করছে এরকম কাম তা খুঁজে যেন উচিত তদন্ত করে তার শাস্তি দেওয়া হয়।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ভাওড়াগুড়ি পুলিশ ফাঁড়ির একটি দল। পুলিশ প্রাথমিক তদন্ত শুরু করেছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে।
আছিলে। ৰাতিপুৱা আমি ফোন কৰি আমাক জনালে যে দুটা মন্দিৰত, ঘনাপৰা দুটা কালী মন্দিৰত মানে মূৰ্তি দুটাৰ মাথা দুটা ভাঙিছে বুলি। সেই অনুসৰি আমি আহি অ' চি আমি চবেই আমাৰ চিনিয়ৰ অফিচাৰ আহিলে, আহি আমি চালোঁ, চাই পেলাই দেখিলোঁ যে হয় মূৰ্তিটোৰ মূৰ্তিৰ মানে মাথাটো ভাঙিছে, কিন্তু কোনে ভাঙিছে এতিয়ালৈকে আমি জানিব পৰা নাই। আৰু আপোনালোকে নিশ্চয় জেগালৈ গৈ দেখিছে যে দুইটা মন্দিৰে, এটা মন্দিৰটো একদম ছাইডত, মন্দিৰটোৰ ঘৰতো কোনো গ্ৰিল বা এনেকুৱা তেনেকুৱা মানে সুৰক্ষিত হেৰি নাছিলে, আৰু এটা মন্দিৰতো চাৰিওচাইডে আমাৰ হিন্দু মানুহে আছিলে। বাহিৰে আমি ৰাইজকো মানে অনুৰোধ জনাইছোঁ যাতে সকলোৱে মানে।
শান্তি সম্প্ৰীতি বজাই চলে, সেইখিনিকে আমি ৰাইজলৈ মানে আগবঢ়াইছোঁ আৰু।
ঘটনার পর এলাকায় শান্তির পরিবেশ বজায় রাখতে এগিয়ে এলেন বিপিএফের গুমা কেন্দ্রের পরিষদ এন্তাজ আলী। তিনি এই নক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানানোর পাশাপাশি এলাকার মানুষকে ভ্রাতৃত্ববোধ ও সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান। তাছাড়া ক্ষতিগ্রস্ত মন্দিরের সংস্কার এবং নতুন প্রতিমা স্থাপনের সমস্ত খরচ তিনি ব্যক্তিগতভাবে বহন করবেন বলেও জানান।
গতিকে আমি প্ৰশাসন, আমাৰ পুলিচ বিভাগত, আমাৰ Gossaigaon O C, S D P O, ভাওৰাকৰা I C চবে মিলি আমি ইয়াত আলোচনা কৰিলোঁ। গাঁৱৰ মানুহৰ চব আলোচনা হ'ল। আলোচনা হোৱাৰ পিছত এতিয়া সিহঁতৰ লগত আলোচনা, সিহঁতৰ পণ্ডিতৰ লগতো আলোচনা হ'ল। এই মন্দিৰটো আজি আমি হিন্দু মুছলিম চবে মিলি বিসৰ্জন দিম। আৰু এই মন্দিৰটো একচুৱেলি ওচৰত কোনো ঘৰ বাৰী নাই, নিৰাপত্তা নাই, কোনো গ্ৰিলো নাই। গতিকে মই নিজে মিস্ত্ৰীক মাতি এতিয়া মই গ্ৰিল লগাব দিছোঁ আৰু পণ্ডিতৰ লগত আমাৰ কথা হৈ আছে। যদি বিসৰ্জন যোৱাৰ পিছত সিহঁতৰ নীতি ধৰ্ম অনুযায়ী আৰু মূৰ্তি দি পূজা কৰিব লগা হয়, মই সেইটো কৈছোঁ, মূৰ্তিটো মই দিম। এই পণ্ডিতৰ লগত আলোচনা কৰি সিহঁতে নেক্সট পূজা কৰা যিমান খৰচা লাগে মই দিম বুলি মই অলৰেডি গাঁৱৰ মানুহৰ লগত আলোচনা কৰিলোঁ।
তবে এই ঘটনাকে কেন্দ্র করে বর্তমানে গোটা এলাকায় থমথমে পরিস্থিতি ও চাপা উত্তেজনা বিরাজ করছে। গোসাইগাঁও থেকে গোপালচন্দ্র রায়ের রিপোর্ট, NKTV Bangla.